একজন একজন বস, এক নাম্বার তা যান, তাহলে যান। এদিকে তাকান, আমার মুখে লম্বা চাপ দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? ছি ছি, বামে আওয়াজ পাইলাম না, তোমরা আমার উত্তর দিলা না গো। আমাকে কি দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? অনেক মেয়ে দেখবেন দাড়িওয়ালা দেখলে পছন্দ করতে চায় না, তারা বলে কি, ভাইয়া দাড়িটা কাটলে একটু ভালো হতো না, আপনাকে দেখতে আরো হ্যান্ডসাম লাগতো, দেখতে আরো কম বয়স লাগতো। তোমাকে যদি কোনো মেয়ে দাড়ি, আমি সবাইকে একটা প্রশ্ন করবো এই মুহূর্তে, আগে সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজটা কমে গেল কেন? নারায়ে তাকবীর। একটা প্রশ্ন করব, উত্তর হয়তোবা 95 ভাগেরও বেশি মানুষ ভুল দিবেন, এজন্য একটু ভেবে উত্তর দিবেন আশা রাখবো। বলেন তো সবাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? চারটা। মাশাআল্লাহ, কবরের মোট প্রশ্ন হবে চারটা। আমি কাউকে বাঁধাবার জন্য জিজ্ঞেস করি না, আমি জানাতে এসেছি, নিজেও জানতে এসেছি। আমি প্রশ্ন করছি, উত্তর দিবেন মুরব্বী যুবক সবাই মিলে। কবরে যখন আপনার লাশ দাফন করা হবে, কবরের প্রথম রাত যেদিন হবে, আত্মীয় স্বজন সবাই যখন 40 কদম দূরে যাবে, দুইজন ফেরেশতা আসবে। প্রথম প্রশ্ন হবে, মার রব্বু, তোমাদের রব কে? জোরে বলেন সবাই, আমাদের রব কে? আল্লাহ আমার রব। পড়েন না একবার, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা বলে? দুই নাম্বার প্রশ্ন উত্তর দিবেন কলিজার থেকে। ওয়ামান নাবিয়্যুকা তা'রিফু হাযার রাজুল, do you know this person, who is he? তুমি কি এই মানুষটাকে চেনো? সবাই উত্তর করতে পারবে না, সবাই পারবে না। আচ্ছা একটু আমার দিকে তাকায় কন তো, এইটা আমার মুখে কি? এটার জন্য দেখা ডিস্টার্ব হচ্ছে তাই হটাইলাম। এটার নাম কি? এবার একটু রিভিউ চাই সবার থেকে। ওই যে বামে দেখে পছন্দ করতে না চায়, আমি বিশ্বাস রাখি এখানে যত মেয়ে, এই মাহফিলে যত মেয়ে, যত মা এসেছে, প্রত্যেকে দাড়ি পছন্দ করে, এটা আমার আন্তরিকতার বিশ্বাস। তবে যেই মেয়ে দাড়ি পছন্দ করে না এবং দাড়ির জন্য তোমাকে বলবে যে আমি আপনাকে বিয়ে করতে পারছি না, সরি ভাই, আমার দাড়িটা পছন্দ হচ্ছে না। তুমি বলবা যে আপু একটু সাইডে আসেন প্লিজ, একটু সাইডে, একটু 1 মিনিট কথা বলবো আপনার সাথে। তো মেয়ে যখন সাইডে আসবে, পাত্রী তো উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে কথা বলতে হবে তোমাকে। তুমি বলবা আপু যেহেতু আপনার দাড়িওয়ালা পছন্দ হচ্ছে না পাত্র হিসেবে, স্বামী হিসেবে, জামাই হিসেবে, আমি বলবো আসলে আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া সবচেয়ে বেশি পারফেক্ট হবে। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সোজা কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, সেই মেয়ে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না কিশোরগঞ্জের মা। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার হবে 3 নাম্বার প্রশ্ন, ওয়ামা দীন। বলেন তো সবাই প্রাউডলি অহংকার নিয়ে আমাদের সকলের ধর্মের নাম কি? আর একবার কোন ধর্মের নাম কি? আমাদের ধর্ম ইসলাম বলেই ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলি, না হয় ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করতে মুসলমান যুবকদের 5 সেকেন্ডের বেশি সময় লাগবে না। তারা কি বলে? বাংলাদেশ আর থাকবে না, না বাংলাদেশ আর থাকবে না। বলছে যে আমি আজকে অভিমান করেছি, আমি কথা বলবো না। আমার হুমকি দেয় আমাদেরকে যে আমাদের চট্টগ্রাম নিয়ে নিবে, আমাদের ফেনী তারা নিয়ে নিবে, ভারত নিয়ে নিবে। তা আমিও মানে আমি দেখেন ভাই, এখানে মিডিয়া রেকর্ড হচ্ছে, কোনো উল্টাপাল্টা কথা বলা যাবে না, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কথা বলতে হবে। আমি বলতে চাই নিতে হলে তো আপনাদেরকে আসতে হবে। আসেন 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 আসেন। আপনাদেরকে সাইজ করতে আমার কাউকে প্রয়োজন নয়, কিশোরগঞ্জের যুবকরা এনাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। বেটা, আর এই যে সাংবাদিক যেটা আছে তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং করে বেড়ায়, একবার এই পাশে যায় আর একবার ওই পাশে যায়। ওইটাকে দেখলে আমার মনে হয় যে এই বেটা সাংবাদিক না হয়ে ঢাকার গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মানাবে কিশোরগঞ্জের ভাই। আল্লাহ এই বেটাকে হেদায়েত দান করুক, বলেন সবাই আমিন। তিনটা প্রশ্ন যখন শেষ হয়ে যাবে কবরের প্রথম রাতে, 4 নাম্বার প্রশ্ন হবে মালাকুল মউত যখন রূহ কবজ করে, যখন আপনার রূহটা সহ আপনার লাশ যখন কবরে দাফন হয়ে যাবে, তিনটা প্রশ্ন যখন শেষ, 4 নাম্বার প্রশ্ন হবে ওয়ামা ইলমুক, তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে? তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস, পেছনে আওয়াজ নাই, বলেন সবাই, আমাদের জ্ঞানের উৎস কোথায়? আল্লাহ বলবে, এই ফেরেশতা থামো থামো থামো, এই ফেরেশতা স্টপ, আর প্রশ্ন করতে যেও না আমার বান্দাকে, যাও আমার বান্দার কবরটাকে এখনই তোমরা জান্নাতের বাগান বানায় দাও। আমার বান্দার কবর থেকে তোমরা এই মুহূর্তে 70 গজ লম্বা করে দাও। কোন সবাই সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন, তাকবীর দিবেন না, আমি যা বলি শোনেন। Raise your two hands. সবাই দুই হাত তুলে ফেলেছেন। আমি উঠেছি 2:30টার একটু কম বেশি আগা পিছা করে, এখন বাজে 3:30। আমার কথা হচ্ছে ভাই, কমিটিকে আমি বলে এসেছি আমার ওয়াজের টাইম হচ্ছে 1 ঘন্টা। তবে আমি আগেও বলেছি, এখনো বলছি, সব জায়গায় নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও হিসাব করতে হয় কিশোরগঞ্জের ভাইয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন শ্রোতা যা ছিল 1 ঘন্টা তেমনই আছে। আমরা এখন ওয়াদা করব একটা বিষয়ে, ওয়াদা শেষ, কিছুক্ষণ ওয়াজ হবে, দোয়া করে will go back to home, বাসায় আমরা ফিরে যাব। সবাই একটা কাশি দেন। আমার মুরব্বী এবং যুবক সবাই মিলে আমাকে ওয়াদা করবেন। ওয়াদা বলেন সবাই হুজুর, আরেকটু জোরে বলেন সবাই হুজুর, আমরা কিশোরগঞ্জের সন্তান।
এত লাগবে না, 15 দিকে
আপনাদের আজান কয়টায়?
আজান 4:15।
4:15 পর্যন্ত ওয়াজ করা যাবে না, কারণ অলরেডি 1 ঘন্টা পার, সর্বোচ্চ 4টা পর্যন্ত।
ওই যুবকরা তো আর পাবে না আমাদের আপনাকে।
না না, আমি তো 1 ঘন্টার বেশি কোথাও করি না, 1.5 ঘন্টা আমার দেখেন পুরো গা ঘেমে গেছে, আপনারা চাপ দিলে হবে না, 1.5 ঘন্টার বেশি না, আমার তো নিয়ম দেওয়া আছে 1 ঘন্টা, ভালোবাসার খাতিরে আরো আধা ঘন্টা বাড়াই দিলাম, এর বেশি না, 4টা পর্যন্ত, 4টা পর্যন্ত ইনশাল্লাহ, 4:15 পর্যন্ত সম্ভব না, I am so sorry for that, 4টা পর্যন্ত।
যে আরো 4:15 পর্যন্ত আমরা করব।
না না, আমি বলি, আমাকে let me talk. ওয়াজ লম্বা হওয়া জরুরি নয়, আমি কি বলছি এটা কনস্ট্রাকটিভ কিনা এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? ওয়াজ লম্বা হলেই যে হেদায়েত চলে আসবে, it's exactly not like that. আমি যেটা বলছিলাম ওয়াদা করতে হবে সবাইকে আগে। বলেন সবাই হুজুর, আমরা কিশোরগঞ্জের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম দোয়া না করে, ছি ছি, এটা আসতে কেন? বলেন সবাই, দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। আর একবার কোন সবাই যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। আব্বাজান বসেন বসেন। আমার আব্বাজানদের ওয়াজ মনে হয় খুব ভালো লাগতেছে, আব্বারা আমার ছাড়তে চাচ্ছে না। আমরা এখন তিনটি বিষয় আলোচনা করব, এটাই আমার আলোচনার শেষ বিষয়বস্তু। তবে একটা বিষয় খেয়াল করেছেন কিনা আপনারা আমি জানি না, প্রত্যেকটা মানুষ যেই ধাঁচে ওয়াজ শুনছে এটা প্রমাণ করছে কিশোরগঞ্জের মানুষ কোরআনকে কলিজার থেকে ভালোবাসে। যুবক ভাইরা, আল্লাহ এই ভালোবাসাকে কবুল করুক, পড়েন সবাই আমিন। পরকালে যে বিশ্বাস করবে তাকে মোট তিনটা বিষয়ে বিশ্বাস রাখতে হবে। এক, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যে পরকালে বিশ্বাস রাখবে তাকে এটা বিশ্বাস রাখতে হবে, আমার মৃত্যুর পরে আবার আমাকে রুহুটা দিয়ে জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? কেমন করে জীবিত হবেন একটু বুঝেন। আচ্ছা এইটা নেই, তাহলে বোঝা যাবে ভালো। আমাকে 10টা সেকেন্ড সময় দেন। আপনারা বলেন তো, কিয়ামত যে কায়েম হবে, যে ফেরেশতার ফুয়ের মাধ্যমে কায়েম হবে, এই ফেরেশতার নাম কি? কে বলতে পারে? ইসরাফিল। মাশাআল্লাহ, বলেন সবাই নাম কি? ইসরাফিল আলাইহিস সালাম। এই মুহূর্তে কিশোরগঞ্জে আমরা যখন ওয়াজ করছি, আজকে রবিবার নাকি রবিবার, আমরা যে এই মুহূর্তে ওয়াজ করছি কিশোরগঞ্জের এই মাহফিলে, ইসরাফিল আলাইহিস সালাম এই মুহূর্তে সিংগাটা হাতে নিয়ে এইভাবে দাঁড়িয়ে আছে, ঠিক এইভাবে, just waiting for the green signal. আল্লাহ বলবে, এই ইসরাফিল ফু দিয়ে দাও। একটা ফু দিবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আর একটা ফু দিবে পৃথিবীর সমস্ত মানুষ মরে শেষ হয়ে যাবে, আর একটা ফু দিবে, ফু দেওয়ার সাথে সাথে কবরের প্রত্যেকটা মৃত লাশ যে যেখানে যেমন ভাবে ছিল সেখান থেকে জীবিত হয়ে আবার দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। এক নাম্বার পুনরুত্থান দিবসে বিশ্বাস। দুই নাম্বারটা অসাধারণ ওয়াজের একটা পাঠ। এখানে আমি দুইটা হাদিস বলবো ঘটনা হিসেবে। আমি জানি না ঘটনাগুলো আপনারা আগে কখনো শুনেছেন কিনা, তবে এই ঘটনাগুলো আপনার ইমানকে আকাশচুম্বী পর্যন্ত হাইলাইট করে ফেলতে পারে, আপনার ইমানকে হাই করে ফেলবে। দুই নাম্বার হলো হিসাব দিবসে বিশ্বাস। আমার দুই হাত দেখেন, আপনার হাত তুলতে হবে না, আপনার হাত নামান। আমার দুই হাত দেখেন, দেখা যায়? আল্লাহ বলছে, বান্দা হিসাব দিবসে তোমার আমল নামা ওজন দেওয়া হবে। এটা ডান আমল, বাম আমল। আল্লাহ বলবে যাও আসিফ হুজুর আমল নামা ওজন দাও। যখন আমল নামা ওজন দেওয়া হবে, আল্লাহ দেখবে যে বান্দার আমল নামা দুইটা এভাবে আছে, ডান আমল জাস্ট একটু উঁচু হয়ে গেছে। আল্লাহ বলবে যেহেতু 1% আমল নামা বেড়ে গিয়েছে, যাও আমার বান্দাকে এখনই তোমরা জান্নাতের ফায়সালা করে দাও। সুবহানাল্লাহ। আর এই হিসাব দিবসে প্রথম হিসাব কি বিষয় হবে? আল্লাহর হাবিব বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের প্রথম যে বিষয় হিসাব হবে এটার নাম হচ্ছে নামাজ। ঠিক কিনা বলেন? ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি, কে বলতে পারে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ঘটনা বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, নামাজ কাকে বলে আপনার বুঝে আসবে। ওমর ফারুকের কাছে একজন যুবক আসছে, তার নাম হলো আবু লু লু আল মাজুসি। পেশায় সে একজন অগ্নি পূজারী, আগুনের পূজা করে এবং সে চাকু বানায়, খঞ্জর। ওমর ফারুক বলছে, ভাই তুমি কেন এসেছো আমার কাছে, কি কাজ তোমার? ওই যুবক ডাক দিয়ে বলছে, ওমর, আমার যেই মালিক আছেন তিনি আমার কাছে প্রত্যেক দিন 10 দিরহাম চার্জ করেন, আমার দ্বারা 10 দিরহাম চার্জ দেওয়া সম্ভব নয়। আপনি ফরমান জারি করবেন আমি 5 দিরহাম করতে চাই, এত দিরহাম আমার দেওয়া সম্ভব নয়। এবার ওমর ফারুক বলছে, ও আচ্ছা, তুমি আসলে কি কাজ করো, তোমার জবটা কি আমাকে বলো, তাহলে আমি কমায় দিব, সমস্যা নাই। তো যুবকটা বলছে, মহারাজ, ইয়া আমির আল মুসলিমিন, ইয়া আমির আল মুমিনিন, আমি মূলত চাকু বানাই। চাকু, চাকুটা কেমন? ডানেও চাকু, বামেও চাকু, বামে মাঝখানে হচ্ছে হ্যান্ডেল ধরার জন্য। বলছে, ও আচ্ছা, তুমি খঞ্জর বানাও, তোমার তো লাখ লাখ টাকার ব্যবসা, তোমার তো 10 দিরহাম নয়, তোমার তো কমপক্ষে 15 থেকে 20 দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফের তো রেগে মেগে ফায়ার। হ্যাঁ ওমর, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছো গরম, তাই না ওমর? আজকে তোমার বিচার আমি একাই করে ছাড়বো। হুমকি দেওয়া শুরু করেছে, হুমকি দিয়ে বের হয়ে গেছে।